ও শোনা কেমন? ও হো।
টেস্টি।
তো আমি চলে এসেছি নৈহাটি আমাদের বাড়ি। আর এখন আমি কোন দোকানে?
বাড়ি যাবে সেটা বলো।
হ্যাঁ আর একটুখানি তো দু পাঁচ মিনিটের রাস্তা না।
হ্যাঁ।
এখন আছি আমি হচ্ছে কি মোমোর দোকানে। কারণ কারণ আমার দাদার মেয়ে আছে পুচকু, ও মোমো খেতে এত ভালোবাসে, আমাকে ফোন করে বলছে পিপি মোমো মোমো। বেশি কথা বলতে পারে না, পিপি মোমো মোমোটাই বলতে পারে। ওই জন্য আমি এখন মোমোর দোকানে এসেছি, আমি এখন মোমো নেবো। চলো দাদা এক প্লেট পার্সেল করে দেবে। হ্যাঁ চিকেন। হ্যাঁ ও বলছি এক প্লেট তোর কাছে আছে?
হুম। পয়সা পয়সা আছে তো? আমার কাছে?
হ্যাঁ শোন না আমি কি বলছি,
তোমার পকেটে তো দিলাম,
আমাকে কখন দিলি? আমাকে টাকাই দিসনি।
টাকা দিইনি।
না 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 নিয়ে যাবো পার্সেল, চিকেন দাও একটা। আমি কি বলছি শোন না, এক প্লেট নিয়ে যাই আর এক প্লেট খেয়ে যাই।
হুম। কি
হ্যাঁ
মানে এটা তো বলো নাই আমারে।
হ্যাঁ এই না এমন কেন বল?
না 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 না, এই ষাট টাকা দিলাম, পুজোর জন্য একটা নিয়ে চলো ব্যাস।
কত গো প্লেট? পঞ্চাশ টাকা।
ওই তো পঞ্চাশ টাকা দিলাম, একটা একটা নিয়ে চলো ব্যাস। আবার বলে
ধর দিন দিন বহুত কিপটে হয়ে যাচ্ছে,
কিপটেই ভালো, যা দিনকাল পড়েছে কিপটেই ভালো,
এত কিপটেমি করিস না।
দিনকাল যা পড়েছে কিপটেই ভালো, বুঝলে। মোমো এখন রেডি হয়ে গেছে, পুচে এই মজা হবে বলো।
ওকে দেবো, দেখবো ওর মানে রিয়াকশনটা কি হয়। ছোট তো খুব ভালোবাসে মোমো, ওর শুধু হাতে দেবো।
হ্যাঁ অ্যাকচুয়ালি আরেকটা জিনিস বলছি তোমাকে, ও অত ছোটো তো মোমো খাওয়ানো উচিত না তো।
না না দুটো খায়, বেশি খায় না।
না বেশি দেবা না, কারণ হচ্ছে কি এখানে আজিনা মোটর ফটো থাকে তো।
ঝাল সসটা দিয়েছো?
আজিনা মোটর দাও না, তাহলে ভালো।
তাহলে খুব ভালো, তাই না?
হ্যাঁ
চলো এখন বাড়ি যাওয়া যাক, চলো।
আমি খেলাম বুঝু, আচ্ছা খাচ্ছি খাচ্ছি।
ওদের খেয়ে নিল, খেয়ে নিচ্ছে কৌশিক তো।
আহ, কি টেস্ট, কি টেস্ট।
তুমি খাবে না? এই এই ফোন করে না বললি খাবি।
ফোন করলে বললি মোমো মোমো।
ব্যাপারটা হচ্ছে গিয়ে ও না মানে আমার উপর রাগ করেছে, ওর জন্য রুম করছে। ও শোনো, তুমি আমার উপর রাগ করেছো বলো না? তাহলে তুমি তাকাচ্ছ না কেন? তাকাও। ওর মাইন্ডটা ফ্রেশ হলে আমি পরে দেখছি। না তাহলে
নাও নাও নাও
খাও।
নাও খাও।
খাবে তো?
ছাড় দেখি ওর একটু মুখটা একটু
লজ্জা পাচ্ছে, লজ্জা, আর কিচ্ছু না, লজ্জা পাচ্ছে ও। হ্যাঁ
লজ্জা পাইছো?
কাকে দেখে, কৌশিককে দেখে লজ্জা পাচ্ছিস? ও আচ্ছা আচ্ছা, তাহলে যখন কৌশিক আসে না তখন জিজ্ঞাসা করো কৌশিক কই, কৌশিক? হ্যাঁ,
বলো, একটু জিজ্ঞাসা করতে হয় তাই তো? একটু জিজ্ঞাসা করো সবাইকে, ভালো আছো জিজ্ঞাসা করো।
ও এখন একটুখানি একটুখানি একটু নাটক করবে, একটু ঢং দেখাবে, ঢং।
আছে।
তাই?
হুম, বলো টেস্টি, বলো টেস্টি, বলো টেস্টি, বলো
হুম,
এই স্যুপ খাও, স্যুপ খাও,
ও সেটা কেমন? ও হো,
টেস্টি। এটা পিপিকে দিয়ে দাও, এটা পিপিকে দিয়ে দাও, বলো পিপি নাও, নাও পিপি দাও, পিপিকে জল পুরি দাও।
পিপি নাও। ও আচ্ছা আচ্ছা, আসো সোনা, আসো, এদিকে আসো, এদিকে আসো।
হুম
কোথায়? হুম, টেস্টি। হুম,
হুম, খাও খাও খাও, হ্যাঁ খাও।
খাবো? যাও তুমি যাও, পিপার কাছে চলে যাও।
আছো
কত ভালোবাসা গো।
বুঝু, আমি একটু আমি একটু এই মেনুটাকে দেবো, এটাকে একটু খাওয়াই দিই। খা খা, এ তুমি তো খাও, টেস্টি বলো।
হুম, টেস্টি। দরজা বন্ধ হয়ে গেছে?
হুম, মোমো থাক, মোমো থাক।
ও তুমি খাও,
মশা ঢুকছে, মশা ঢুকছে বাবা।
তুমি খাও পেট ভরে। হ্যাঁ
বলো তোমরা কেউ খাবে? বলো দাও, ওইদিকে বলো, এদিকে বলো, পিসি তোমরা কেউ খাবে? হ্যাঁ খাবে, তোমরা কেউ খাবে? হুম, হ্যাঁ।
আচ্ছা একটা ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও সোনা।
ও
ও হুম, খুব ভালো, খাও খাও সোনা খাও। কৌশিককে একটা হাম্পি দাও, মোমো এনেছে।
না,
উলি বাবা, একটা এই গালে দাও সোনা, একটা এই গালে দাও, দাও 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 দাও।
দাও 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 দাও।
ওলি বাবা, খাও খাও।
হুম,
ঠিক আছে, সবাইকে এরকম টাটা বলো, বলো টাটা, বলো আমি মোমো খাই,
টাটা টাটা টাটা। আমি এখন হ্যাঁ মোমো খাই।
মোমো খাই, বাই বাই করো।